আওয়ামী লীগের প্রেতাত্মারা চারিদিকে ঘুরপাক খাচ্ছে। আমরা বলতে চাই, বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুকে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে এই দেশে কি ইসলাম হুজুকে হয়ে যাবে শেষ? ইসলামী মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার আয়োজিত আজকের এই জনসমুদ্রের উপস্থিত হবেন বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি যুবকের হৃদয়ের স্পন্দন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আজকের এই জনসমুদ্রে অত্যন্ত গভীরভাবে স্মরণ করতে চাই শাপলা চত্বরের শহীদদেরকে, যেই শাপলার শহীদদেরকে বিগত 15 বছরে আমরা স্মরণ করতে পারি নাই। শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের আধ্যাত্মিক রাহবার আল্লামা আহমদ শফিকে। হযরতরা আজকে আমাদের মধ্যে নাই। আমরা বলতে চাই, বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুকে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে এই দেশে কি ইসলাম হুজুকে হয়ে যাবে শেষ? ইসলামী মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের প্রেতাত্মারা চারিদিকে ঘুরপাক খাচ্ছে। আপনাদের কি মনে হয়, আছে না নাই? ম্যাডাম কিন্তু একলাই পালাইছে, প্রেতাত্মা কিন্তু পলায় নাই। প্রেতাত্মাদেরকে বলে দিতে চাই, বাংলার জমিনে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই। যদি আওয়ামী লীগ আবার মাঠে ফিরে আসতে চায়, বাংলাদেশ খেলাফত মজলিস এদের পায়ের নলিগুলো ছুটাইয়া ফেলবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।